চাচি, এরা আমার টিয়া হয়ে গেছে। এখন আপনি
না না না,
কার এখন ইয়েনো হচ্ছে দে আনেন না কি কর?
হুদা হুদা না
এরা অনেক টিয়া সান না, ভালো করে সান।
না না। হুম,
এগুলি কি এর মধ্যে কি সাই কান খাড়ান এবং কার টিয়া হচ্ছে
দাঁড়ান দাঁড়ান, এগুলো দাঁড়ান।
সাই বাইকে না মান সাই আনেন না, বালা করে কন কিন্তু।
না না, আল্লাহর হুকুম আগারাম আছি।
এখন অনেক টিয়া না, আনে কি খুঁজতেছেন?
না না, হ আই খুঁজে খাই। হ,
এখন অনেক টিয়া না, অন্তর এখন আয়রান না হাইছি, কেউ দেয় না, আয়রান বাগ গেলে যায় কি কন?
হুদা এত না আছে
তাইলে আমরা তিনজনে বাগ গেলে যাই, নিতেন না?
না। আরে হাইলে একশো কোটি দেন।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে ভাই
এরা নিয়ে মশক একশো টাকা দিলে
ভাই
বাইর যেতেন। এখন অনেক টিয়া না।
হ না বাবা না, আমি টাটা করতেন না।
চাচি, আপনি কি ভিক্ষা করেন?
হ হ হ, আসলে
আমি ছেলে মেয়ে নাই? আচ্ছা, রিক্সা বা চলাই অনেক কষ্ট হয়ে যায়।
হ্যাঁ সাবাস। হ হ হ হ
আসলে আনে দেয় আমি চিন্তা করলাম আর কি, দেখি আপনি ভিক্ষা যেহেতু করেন কেমন মনের মানুষ। অন্তত আপনি এই পরীক্ষাটা করছি, আপনি পাস করছেন না ফেল করছেন পরীক্ষায়? পাস করছেন না?
হ হ
এখন পাস করছেন, আপনি আমার মায়ের বয়সের থেকে বেশি হইব, ওই হিসাবে আমি আপনার একটা পুরস্কার দিতে চাই।
হুম,
আপনি কি কন, খুশি হবেন তো?
হ। আনা যদি দেন তো আয়াম, না আইতাম না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনারা আমি পুরস্কার দিতে সবাই এখন ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেন যাতে আমি এভাবে মানবিক কাজ করতে পারি। আপনি এক দুই তিরিশ পর্যন্ত একশো পর্যন্ত গুনতে পারেন না?
হ হ,
তাইলে আপনি তিরিশ সেকেন্ডে আপনি এখান থেকে যতগুলো গুনতে পারবেন ওইগুলো আপনার, বাকিগুলো আমার দিয়ে দিবেন, ঠিক আছে?
না বাবা, তুই গনি দা বাবা, আ গনতে না।
আমি গনে দিতাম,
হ হ
আমি গনে দিব।
হ হ হ
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনি যেহেতু আমাদের উপরে সব কিছু ছাড় দিয়েছেন কেন, তাইলে আমি আমার আমার মতো করে আপনাদের দিতেছি।
হ
হ্যাঁ, এ এখানে হলো এক হাজার টাকা, এইগুলো আপনার।
হ, হ্যাঁ
কেন কেন দিছি?
বুঝছি।
আপনি সততার পুরস্কার হিসেবে দিছি, আপনার টাকা ন। তারপরেও আপনি কইছেন কি এগুলো আপনার টাকা না, মানে আমার টাকা, এই জন্য আমি আপনার এই টাকাগুলা পুরস্কার হিসেবে দিছি।
হ হ,
আপনি খুশি আছেন?
আই খুশি হয়েছি, আই খুশি হয়েছি।
দোয়া
আল্লাহ তোমার বাসা রাখ, আল্লাহ মাথার চুল যাতে না থাই না আর দেখ।
ইনশাআল্লাহ। আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন। আর এই যে আজকে প্রত্যেকদিন এগুলা মানে খোঁজেন, আনুমানিক কত টাকার এগুলা পান?
হ্যাঁ, বাবা টিয়া হয়েছে না তন
মানে কত টাকা চাল ডাইল পান আর কি?
ওই ধরে না মাভিও না ঝুবিও না বাঁচবি ভাবি এ হ হ
এই এক দুইশো টাকার হানারি মনে হয়। তাহলে তো অন্তত আমরা চার পাঁচ দিনে একটা ইনকামে বুঝে গেছে।
হ হ
এগুলা দিয়ে কি করবেন এই টাকাগুলা দিয়া?
এই দাদি ঘরে আজ নাই, রোন নাই, বালা তেল নাই, এইগুলি আইন
মাছ কিনবেন না মাছ? আচ্ছা এই টাকাগুলা দিয়ে ওকে বাজারতে বড় মাছ কিনবেন কেন, আর নাহলে মুরগি ওকে কিনবেন, ঠিক আছে নি?
মুরগি খাই না, খাই নাই।
আয় হায় রে চাচি তো কিছু খান।
হ্যাঁ মুরগি খাই
আচ্ছা যারা আপনার এই ভিডিওটা দেখতেছে কেন, তাহলে দোয়া করবেন নি?
হ্যাঁ করিয়াম।
ওই যে এদিকে দেনি আটটা এইভাবে টাটা দেন, আর ওরে আরে এদিকে না, ওই যে এরে এইখানে খারাপ আর যাওয়া লাগবে না, ওই যে এখানে হাত দিয়ে এমনি করেন যে আমি খুশি হইলাম, সবাই আমার লাই দোয়া করবেন,
আল্লাহ বাসা যাক, আল্লাহ বাসা যাক। আয় খুশি হয়েছি, আপনারা দোয়া করিয়েন, আপনারা দোয়া সভা।
ঠিক আছে? সবাই ওনার জন্য দোয়া করবেন। এখন তো বৃষ্টি হইতেছে, যাইতে হইলে তো রিক্সা দরকার, তাইলে একটা রিক্সা করে দি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রিক্সা করে দিতেছি। হ্যাঁ এই যান।
যান আল্লাহ বাসা যাক।
আচ্ছা এই যান, ঠিক আছে, তো দোয়া করেন কেন?
দোয়া করি করি আল্লাহ বাসা যাক, আল্লাহ মাথার সুদ্ধ দেয় নয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যান যান, ঠিক আছে, আল্লাহ।